সবাইকে স্বাগতম। তো এটা আমার ফার্স্ট এলবি। তো এটা আমাদের কুহুসোলা চ্যানেল, মানে এটা আমাদের সেকেন্ড চ্যানেল। তো তোমরা সবাই <clears throat> জয়েন করো। আর যেহেতু আমাদের ফার্স্ট এলবি, তো তোমাদের সঙ্গে আমাদের আলাপটা সেরে নিই। নতুন করে কিছু বলার নেই তোমাদেরকে, কারণ তোমরা আমার সবাই আমাকে প্রায় লোকই চেনো। কুহুসোনা চ্যানেল আমাদের ফার্স্ট চ্যানেল, আর এটা সেকেন্ড চ্যানেল। তো ওটাতে যেমন আমাদেরকে তোমরা সবাই ভালোবাসা দিয়েছো, পাশে থেকেছো, সাপোর্ট করেছো, এই চ্যানেলটাকে সবাই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে অন্তত চ্যানেলটাকে একটু তুলে দাও সবাই মিলে। তো সবাই ঝটপট জয়েন করে ফেলো। আর কেমন আছো বলো, আমাদের ছবি কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে তো একটু প্লিজ জানাও, তাহলে আমরা জানতে পারবো। ठंडी ठंडी पवन जलती है बदन। হঠাৎ করে চলে এলাম আজকের, কারণ এটাতে তো এলবি করতে হবে, একদম এলবি করিনি, তাই হঠাৎ করে চলে এলাম কোনো নোটিফিকেশান না দিয়ে। তো সবাই ঝটপট জয়েন করো প্লিজ, আর কমেন্ট করো সবাই কেমন আছো একটু জানাও আমাদেরকে।
তোমার তোমার ভালো আমার হাত করলে লাগে, মা ভাত করলে গরম লাগে, দাদু ভাত করলে দাদু লাগে, বাবা করলে খাবার
ठंडी ठंडी पवन। আমাদের ছবি কোয়ালিটিটা কেমন হচ্ছে বা সাউন্ড শোনা যাচ্ছে কিনা, আর কমেন্ট খোলা আছে কিনা একটু জানাও please. Welcome to live chat to blue player.
তো যারা এসছো আমাদের এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সবাই কমেন্ট করো আর একটা করে লাইক দান করে দেবে প্লিজ। হাই হাই হ্যালো, কেমন আছো বলো? সবাই আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমার এটা আমার ফার্স্ট এলবি, তো সবাই কমেন্ট করো প্লিজ। সবাই কমেন্ট করো কেমন আছো বলো। আর এটা আমাদের ফার্স্ট এলবি, তো অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। সবাই একবার করে লাইক করে দেন প্লিজ। কথা বলো একটু, একটু বলো মা, বলো একটু। আর সবাই কেমন আছো বলো মা। দেখি সাউন্ড কি আসছে, আমি একটু দেখছি।
আমি
হ্যালো
সাউন্ডটা কেমন।
বসবো
ফ্রেন্ড, সবাই কমেন্ট করো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমাদের এলবিটা।
না।
আর যারা আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
We are মাসা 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 ঠিক আছে, ঠিকঠাক মেসেজ আসছে মা। না ওরকম করতে নেই, ওরকম করতে নেই মা, করতে নেই। সবাইকে বলো হাই হ্যালো মা, কেমন আছো জিজ্ঞেস করো।
আমি লিখছি এখন। এখন কোথাও আছে গো, আমরা তো জানিনি।
এখন জানে না কোথায় বাজে। তুমি পড়াশোনা করো, ওইদিকে সরে গিয়ে পড়াশোনা করো,
আমার মা খুব বাজে হয়ে গেছে।
বলতে নেই। যারা আমার এলবিতে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো।
হ্যাঁ বলো।
আমার সাউন্ড কি ঠিক আসছে নাকি জানাও তোমরা। আমার এলবিতে যারা এসেছো তারা জানাও আমার মানে সাউন্ড ঠিকঠাক আসছে কি না। কুশল বলছে কেমন আছো? সবাই ভালো আছি, আমরা সবাই ভালো আছো। বলো সবাই কেমন আছো?
ভালো আছি, আমরা ভালো আছি, আমরাও ভালো আছি,
হুম,
আমরাও ভালো আছি, তোমরাও ভালো আছো। আচ্ছা,
এটা আমার ফার্স্ট লাইভ। তা সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো,
হাস না না, কালকে হলো, কালকে লড়াই করে
কেমন আছো বন্ধু?
উৎপল,
কালকে।
বলছে কেমন আছো বন্ধু? আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো।
আর কোথা থেকে দেখছো?
আমাদের এলবিতে আসার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ফার্স্ট চ্যানেল তোমরা সবাই জানো কুহুসোনা, এটা আমাদের সেকেন্ড চ্যানেল।
বাবা এটা ছিলে দাও, বাবা এটা ছিলে দাও, বাবা এটা ছিলে দাও, ছিলে দাও পেন্সিলটা।
তো আমাদের এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। উৎপল লাইফস্টাইল বলছে কেমন আছো বন্ধু? ভালো আছি, তোমরা কেমন আছো বলো, এবং কোথা থেকে?
আচ্ছা চলো একটা নিব।
আর সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক দান করে দেবেন প্লিজ। তোমাদের একটা লাইক দান আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এটা বাগানের পরে
সো সবাই প্লিজ একটা করে লাইক দান করে দেবেন।
নামটা ওয়ান
সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে দেখছো আমাদের এলবি এবং আমাদের ভিডিও কেমন লাগে, এবং আমার মেয়েও আমাদের সাথে ভিডিও করে।
একান্ন একশো ওয়ান টু ওয়ান টু হচ্ছে যে কোন two one two thirty.
তোমরা না পাশে থাকলে আমরা কোনো এগোতেই পারবো না, তোমরা আমরা পাশে থেকো অন্তত।
সবাই কমেন্ট করো, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো, বলো বলো।
বাবা ছিল না সেইটা ছিল দাও।
এই তো দিয়েছে না।
আচ্ছা ঠিক আছে,
সবাই স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে একটা করে লাইক দান করে দেবেন প্লিজ। তোমাদের একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমাদের ভালোবাসায় আমাদের ফার্স্ট চ্যানেল কুহুসোনা চ্যানেলে একটা খুশির খবর হচ্ছে seventy five K subscriber complete হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।
সবাই কোথায় গেলে কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি আমরা।
লাইক করো,
লাইক করো।
কমেন্ট করো,
কমেন্ট করো, লাইক করো, হ্যাঁ
না ভিডিও করো।
নাহলে ভিডিও করো না। আমার সেইটা বলে দাও, কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা ভাইরাল করো, শেয়ার করো। আচ্ছা কু তুমি সেইটা একটু বলে দাও তো, এই ড্যাং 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 জামাই এসেছে এইটা, হ্যাঁ ভালো করে বলো, সামনে গিয়ে,
মটরশুঁটি গোল গোল একটা মটরশুঁটি গোল গোল একটা ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা ছিল, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, সে আদা খেয়ে ফোদে বাবা হচ্ছে গাদা গাদা, ঠ্যাং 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 জামা এসেছে বাবা ফ্যান খাবার টিপ্পাটা ভেঙে ফেলেছে, এই পান খেয়েছি পিছু ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা কোলা, আর আমাদের থোকা থোকা গানে গুঁজেছি, আর বর্তমানে ডালা এসে লুচি ভেজেছি, এই বেশি তাকাস না বেজে তো কান্দা হয়ে যাবে।
সামনে শুনতে পাই না, সামনে যেতে হবে। Thank you.
সত্যি কথা বলতে আমার মেয়ে যে এটা মুখস্থ করেছে, মানে সত্যি ওরকম মুখস্থ করতে ওর সময় লাগে।
তো আমার মেয়ে যেটা বললো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করো। সত্যি আমার মেয়ে অনেক ছোট, ও এখন প্রায় সাড়ে চার বছর তিন মাস, এখনো পাঁচ বছর কমপ্লিট হয়নি, অনেকটাই বাচ্চা, মানে একদমই খুব ছোট আর কি। ও আমাদের সাথে অনেক ভিডিও করে। তুমি কুহুসোনা চ্যানেলে, আমাদের ফার্স্ট চ্যানেল কুহুসোনা, তো ওখানে গিয়ে দেখবে অনেক ভিডিও আছে।
ভালো
আলাম লিখেছে ভালো,
ভালো, thank you,
cute baby, thank you. তো আলাম ভাই কোথা থেকে দেখছো বলো?
ধন্যবাদ। দেখছো কেমন আছো বলো?
আমাদের আমাদের পাশে থাকার জন্য তোমাদের অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং স্ক্রিনে ডবল টাচ করে আমাদের একটা লাইক দান করে দেবেন প্লিজ। বাংলাদেশ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ
যখন নামটা যখন হয়ে যাবে তখন বর্ণ কমে যায়।
আপনারা যারা আমার এলবিতে আছেন সবাই কমেন্ট করো।
কোথায়?
কলকাতা, কলকাতাতে থাকেন আপনি? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, কলকাতা থাকেন।
হ্যাঁ, কলকাতা নাকি?
না, আমাদের জিজ্ঞেস করছে কলকাতা নাকি না।
ও আমাদের কাকদ্বীপ মনে হয় কলকাতা, কাকদ্বীপ।
কলকাতা থেকে আমাদের বাড়ি ষাট কিলোমিটার। তো যারা এলবিতে আছো সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কেমন আছো বলো, কমেন্ট করো।
আর পেন্সিল কেন বলতা?
আলম ভাই আপনার কি কোনো চ্যানেল আছে, ভিডিও বানান নাকি না?
একটা মতো পেন্সিল আর কি করবো, একটু পেন্সিলে লেখা যায়।
ওই
সরো সরো ঠিক আমি সামনে।
বিষখালি,
হ্যাঁ, বিষ খালিন তীর নাকি কি লিখছে?
বিষখালি তীর।
হ্যাঁ, কি লিখেছে?
তোমার দুইজনে কি সম্পর্ক?
এটা আমার ওয়াইফ হয়, ঠিক আছে। আমরা ভিডিও বানাই, আমাদের ফার্স্ট চ্যানেল আছে কুসোনা নামে, ওখানে seventy five K subscriber complete হয়ে গেছে, ওখানটা মনিটাইজার হয়ে গেছে, আমাদের পেমেন্টও পাই, ওটা থেকে আর্নিং শুরু হয়ে গেছে।
দুটো একটু ইয়ে কি করবো আজকে তো পেন্সিল
তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ওখান থেকে আমরা আর্নিং পেতে শুরু করেছি। তো তোমাদের পাশে থেকে এইভাবে ওই চ্যানেলটা যেমন সাপোর্ট করেছে, ওটা থেকে একটু সাপোর্ট করো প্লিজ।
প্লিজ।
যারা এখনো কুসোনা চ্যানেলে যাওনি একটু গিয়ে ঘুরে এসো,
ওখানে অনেক মজার, আমরা দুটোতেই কমেডি ভিডিও বানাই, দুজনেই দুই স্বামী স্ত্রী কমেডি ভিডিওই বানাই।
ভিডিও বানাই তো।
তোমার জন্য শুভকামনা, thank you. এইভাবে আমাদের পাশে থাকবে সবসময়।
এইভাবে আমাদের পাশে থেকো সবসময়। আর আমাদের আমাদের স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক দান করে দেবেন প্লিজ। আপনাদের একটা লাইক দান আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমাদের ফেসবুক আইডিও কুহু সোনা নামে আছে, ওখানে আমরা অনেক অনেক রোমান্স ভিডিও করে থাকি, একটু দেখবেন কুহু সোনা নামে। ক্যামেরাটাকে হালকা নিচু করে দাও তো, ওটা ধরে করলে হবে না গো, মোবাইলটা পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
আমিও বাংলাদেশে লাইভ
আমিও বাংলাদেশের লাইক দিয়ে দিচ্ছি, thank you Bangladesh থেকে দেখার জন্য আমাদের এলবিটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
লাইভ দিয়ে দিচ্ছি, thank you. ধন্যবাদ।
আর এটা আমাদের, এটা আমার মেয়ে, অনেক ছোট, চার বছর তিন মাস বয়স। তো একটু আগে একটা এখন ভাইরাল একটা ট্রেন্ডিং একটা ছড়া চলছে, ও বলে শোনালো, ও মোবাইলে দেখে দেখেই শিখেছে ছড়াটা। ছড়াটা ওর পুরো মুখস্থ, ও একটু আগেই কিন্তু বলেছে, তোমরা শুনেছো। তোমরা কিছু সবাই বলে হ্যালো কেমন আছো সবাই বলে দাও। তো যারা আমার এলবিতে আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। যারা যারা নতুন এসছো সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, যারা অনেক অনেক মজার ভিডিও পেতে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর একটু কমেন্ট করো প্লিজ, তোমাদের সঙ্গে কথা বললে আমাদেরও ভালো লাগবে, কারণ
ভালো লাগবে তোমার সাথে তো গল্প করতে এসেছি, তোমরা যদি না কমেন্ট করো গল্প করো আমাদের সাথে, তাহলে আমরা কি বসে থাকবো চুপ করে এখানে?
আমাদেরও ভালো লাগবে মানে গল্প করতে আর কি। আর যারা অনলাইনে আছো, যারা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও এবং আমাদের সঙ্গে অনেক অনেক মজার গল্প শেয়ার করো, তোমাদের জীবনের গল্প আমরাও শেয়ার করবো অনেক কিছু।
চ্যানেল ফলো দিয়ে দিন,
চরণ ফেলো দিয়ে রাখলাম, যদি শিক্ষণীয় কোনো ভিডিও আসে তাহলে কমেন্ট দেবো, দেখবো, কন্টিনিউ দেখবো।
শিক্ষণীয় কোনো ভিডিও আসে তাহলে কন্টিনিউ। Thank you. দেখো আমরা কমেডি ভিডিও বানাই, শিক্ষামূলক কিছু বানাই, কমেডি ভিডিও বানাই, দেখো আশা করি ভালো লাগবে, পাশে থেকো। Thank you চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমরা আমরা কোনো ইয়ে মানে কোনো আলফা ভিডিও বানাই না, একটু কমেডি টাইপের ভিডিও বানাই, তবে ভালো লাগবে, সবাই একসাথে বসে দেখার মতো কমেডি ভিডিও, যে বাবা ছেলে মেয়ে সব একসাথে ফ্যামিলি নিয়ে বসে দেখতে পারে, এরকম কমেডি ভিডিও বানাই, কোনো খারাপ ভিডিও আমরা বানাই না। তো অনেকে আছো দেখতে পাচ্ছি, টপে দেখতে পাচ্ছি অনেকে আছো, সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কেমন আছো, সবাই কমেন্ট করো প্লিজ।
পরম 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 সুন্দরী, পরম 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 সুন্দরী।
বলতে নেই এরকম করতে নেই, সাউন্ড আসছে না গো মা, ওরকম করতে নেই না,
এগিয়ে বসো, যাও, আমি বসি, এগিয়ে বসো।
না,
একটু সরে এসো মা, একটু মা বসো, সরে এসো। ওটা একটু ছেলে যায় না মা, ওটা বিয়েটা খারাপ হয়ে যাবে একটু ছেলেটা। সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, জয়েন করো, সবাই কেমন আছো?
সবাই জয়েন করো, কমেন্ট করো, কেমন আছো সবাই, কোথা থেকে দেখছো আমাদের এলবি
জানিয়ে দাও
বলো
ঠিক আছে।
বলো।
আর তোমরা প্রতিদিন কলকাতায় কি বেশি শীত পড়ে?
এখানে শীত পড়েছে, এখন প্রচন্ড শীত আছে, মানে এই কিছুদিন শীতটা প্রচুর, বৃষ্টি হওয়ার জন্য কলকাতাতে ঠান্ডাটা পড়েছে প্রচুর।
কলকাতাতে রিসেন্ট তোমার হচ্ছে শনিবার বৃষ্টি হলো, যার ফলে কলকাতায় ঠান্ডা আছে, প্রায় ভালোই ঠান্ডা আছে এখন, আগে ছিল না। এই কদিন এই বৃষ্টি হওয়ার কারণেই ঠান্ডাটা প্রচুর পড়েছে।
বাংলাদেশে কি তোমাদের কোনো আত্মীয় কোনো আত্মীয় আছে? না, আমাদের বাংলাদেশে কোনো আত্মীয় নেই। বাংলাদেশে কিন্তু যাওয়ার ইচ্ছা আছে আত্মীয়।
আত্মীয় নেই, যাওয়ার ইচ্ছে আছে, সুযোগ পেলে যাবো, তোমার সঙ্গে মিট করে আসবো যদি সুযোগ হয় কোনোদিন।
ছিল না ছিল না।
বাংলাদেশ কি মানে শীত এখনো পড়েনি?
কই এই তো।
ঠিক দিয়েছিল, বেশি সুচ করলে ভেঙে যায়। বাংলাদেশে তোমাদের ওখানে শীত কেমন আছে বলো? আমাদের ফার্স্ট চ্যানেলটা থাকে। আমাদের ফার্স্ট চ্যানেল হচ্ছে কুহু সোনা। যদি সাবস্ক্রাইব না করা থাকে, না দেখে থাকে, একটু ঘুরে আসবে প্লিজ।
ভালো।
আমাদের ফার্স্ট চ্যানেল হচ্ছে কুহু সোনা।
মামা, এটা ইংরাজিতে না বাংলায়?
হুম, সবাই জয়েন করো, কেমন আছো বলো বাংলাদেশে?
ও মামা, ও মা, এটা ইংরাজি না বাংলায়? ও মা, মা, এটা ইংরাজিতে বাংলায় নাকি গো?
না না,
এইটা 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 এইটা
ঔষধ। হুম,
ইংরেজি না।
কেন বাংলা আছে। Thank you তোমাদের বাংলাদেশে আমাদের আমন্ত্রণ দেওয়ার জন্য।
মা, আমার নামটা শেষ হলে তারপরে।
হুম, আচ্ছা ঠিক আছে। কোথায় গেলে সবাই ঝটপট কমেন্ট করো, তোমার সাথে গল্প করতে চলে এসেছে একটু। যারা আমার এলবিতে আছো একটু ঝটপট কমেন্ট করো, কেমন আছো বলো সবাই, কি করছো এখন?
ওইখানে দেখো না কি কামড়েছে, সেইটা বেরোতে হচ্ছে। হ্যাঁ এইটা দেখো কামড়েছে, বেরোতে পড়েছে।
আচ্ছা ঠিক আছে। বাদার কই গেল? বাদার এখানেই আছে পাশেতে। বাদার কই গেল?
বাবা বাবা ওইখানে গেছে কি করতে গেছে? ওই তো ওই তো বাবা, এই তো ওই তো
কই কই তো কই তো, তো আবার চলে এলাম।
এই তো। একশো বার কোথায় যাচ্ছ?
ওয়াইফাই কানেক্ট নিয়েছি মোবাইল থেকে, আমাদের তো এখানে নেট ধরে না, তাই এলবি করতে গেলে একটু প্রচুর নেটের দরকার হয়, নাহলে এলবিটা সমস্যা হয়। যার জন্য আমি ওয়াইফাই কানেক্ট নিয়েছি, মোবাইলটাকে ওপরে রাখতে হয়েছে, ওখানে ফাইভ জি ধরে ভালো, ওই জন্য ওখান থেকে কানেক্ট নিয়েছি। সাত আট মিনিট থাকবো, আধা ঘন্টা হয়ে যাবে। আবার আমরা রেগুলারই এরকম টাইমে এলবি করবো, তো তোমরা সবাই এসো, তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প গল্প হবে, অনেক মজা হবে। এরকম প্রতিদিন এরকমই রাত্রে আমরা আসবো এলবিতে।
সবাই আমাদের পাশে থেকো, তোমরা না হেল্প করে করলে আমরা এগোতে পারবো না।
রাতে করবো, রাতে করে লাইভ করতে মাকে করতে বলি, মা লাইভ করবো।
কমেন্ট করবে, লাইক করবে, বলো।
কি হচ্ছে? যারা যারা আমার এলবিটা দেখছো তারা সবাইকে বলছি আমাদের পাশে থেকো, এইভাবে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। তোমরা না পাশে থাকলে আমরা কোনোদিন এগোতে পারবো না।
লাইভ কেয়ার আসছে না, লাইভ ক্লিয়ার আসছে না, ক্লিয়ার
লাইভ ক্লিয়ার আসছে না, নেটের সম
নেটের সমস্যা হচ্ছে ওই জন্য।
আমাদের এখানে ফাইভ জি ধরে না, এই মোবাইলটাতে ধরে না, অন্য মোবাইল থেকে কানেক্ট নিয়ে করতে হচ্ছে। আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা। আমরা কাকদ্বীপ কলকাতা থেকে ষাট সত্তর কিলোমিটার দূরত্বে থাকি, তো এখানটা নেটের খুবই সমস্যা হয়, যার জন্য ছবি কোয়ালিটি সম্ভবত।